আমন্ত্রণ জেলার সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া। ছয় দফা দাবিতে মাইলস্টোন শিক্ষার্থীদের বিক্ষোভ, দুপুর থেকে শিক্ষা ও আইন উপদেষ্টা অবরুদ্ধ। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত বেড়ে একত্রিশ, বিভিন্ন হাসপাতালে ভর্তি আটাত্তর জন। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে দুপুর থেকে রাজধানীর সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে সচিবালয়ের সব গেট বন্ধ করে দেওয়া হয়। পরে গেট ভেঙে সচিবালয়ে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। পরে লাঠিচার্জ করে তাদের বের করে দেওয়া হয়। বেলা আড়াইটার দিকে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে জড়ো হয়। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগানে এলাকা মুখর করে তোলেন। এইচএসসি পরীক্ষার্থীদের অভিযোগ, মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে এত বড় বিপর্যয়ের পর পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে এত সময় লাগলো কেন? তাদের বিক্ষোভের মুখে শিক্ষা সচিব সিদ্দিক জোবায়েরকে প্রত্যাহার করা হয়েছে। দর্শক, জিপিওর সামনে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূর নূর এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন এবং শিক্ষা সচিবের প্রত্যাহারের পর শিক্ষার্থীরা কি বলছেন আমাদের জানাবেন।
হ্যাঁ আপনি হ্যাঁ আপনি দেখতেই পাচ্ছেন এখন আমি যে জিপিওতে আছি এই স্থানটিতে এখন পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে এবং গ্রেনেড সাউন্ড মাধ্যমে কিন্তু আসলে শিক্ষার্থীকে ছত্র ভঙ্গ করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা যখন এখানে পৌঁছেছি, আপনি জানেন যে আজকে বেলা চারটা পৌনে চারটার দিকে সচিবালয়ের যে মূল ফটকটি রয়েছে সেই ফটকটি ভেঙেই কিন্তু আসলে প্রবেশ করে শিক্ষার্থীরা। এবং এই মুহূর্তে যদি আমি এই বায়তুল মোকাররমের যে দক্ষিণ গেট রয়েছে আর এবং জিপি অর্থাৎ গুলিস্তানের যে মোটি রয়েছে সেখানে অবস্থান করছে, দেখতেই পাচ্ছেন এই কিছুক্ষণ আগে যে পুলিশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের মধ্যে পুলিশ এবং শিক্ষার্থীদের কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে করে দিয়ে কিন্তু
চলছে।
ছত্রভঙ্গ করে দিচ্ছে, তারপরে আবার তারা এই স্থানে আসছে। এবং আমরা কিন্তু এখন আপনি দেখতেই পাচ্ছেন যে সব দিকেই কিন্তু আসলে শিক্ষার্থী এবং পুলিশের যে একটু
সব দিকেই কিন্তু আসলে শিক্ষার্থী এবং পুলিশের যে একটু ধাওয়া পাল্টা ধাওয়া সেটা কিন্তু শুরু হয়ে হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীরা আসলে এখানে একরকম যেহেতু চতুর্মুখী অবস্থান, সেক্ষেত্রে এখানে যারা গণমাধ্যম কর্মীরা রয়েছে তারাও কিন্তু আসলে শঙ্কায় রয়েছে কোন দিক থেকে আসলে কিভাবে বিভিন্ন ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে। আসলে সবকিছু সামাল দিয়েই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানে শিক্ষার্থী এবং পুলিশ গ্রুপে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে। এই মুহূর্তে যদি এই গুলিস্তানে যে পরিস্থিতি পুরো এক থমথমে একটা পরিবেশ আসলে বিরাজ করছে। দেখতে পাচ্ছেন যে পুলিশের যে সাউন্ড গ্রেনেড এবং সেগুলো কিন্তু আসলে মেরেই কিন্তু আসলে তাদেরকে ছত্রভঙ্গ করার একটা চেষ্টা চলছে। আপনি যদি একটু সরাসরি আপনাদের দেখা যাচ্ছে এখন যে আমি যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে গুলিস্তান এবং বঙ্গবন্ধু যে অ্যাভিনিউ যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় এখানে দেখতেই পাচ্ছেন এখানে গণমাধ্যম কর্মী সহ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারা এই স্থানটিতে অবস্থান করেছে। এবং আমরা আরেকটা বিষয় যে বলতে চাই যে আজকে গতকালকে যে মাইলস্টোন উত্তরে যে মাইলস্টোন কলেজে স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের যে ভবন সেখানে যে বিমান বাহিনীর প্রশিক্ষণরত যে বিমানটি বিধ্বস্ত হয় তারপরে পরে আমরা দেখেছি বার্ন ইউনিট সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা চিকিৎসা নিচ্ছে। তার পরপরই থেকে এবং এসএসসি এসএসসি পরীক্ষা চলমান থাকাকালীন সময় কিন্তু তাদের যে পরীক্ষা বাতিল না করার পরেও কিন্তু তারা আমরা তারপরে দেখি তারা উপদেষ্টা এবং যে সচিব তাদের কিন্তু পদত্যাগ দাবি করেন। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটি পোস্ট দিয়েছে এবং যে শিক্ষা বিভাগের যে সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের তাকে কিন্তু এরই মধ্যে কিন্তু তাকে পদত্যাগ তাকে প্রত্যাহার করা হয়েছে। আর সেই কিন্তু এখন শিক্ষার্থীরা কিন্তু যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা ভুয়া ভুয়া বলে এখানে কিন্তু একটি স্লোগান দিচ্ছেন। আর সর্বোপরি যদি বলতে চাই যে পুরো এই জিপিও এলাকা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ধাওয়া পাল্টা ধাওয়া তো তাদেরকে গুলি করে নিয়ে যাচ্ছে। তবে আবারও শিক্ষার্থীরা আবার সেই অবস্থানে আসছেন। মূলত যদি এখন এখানকার যে পরিস্থিতি সেটা যদি এক ধরনের থমথম করছে, এখানে একদিকে যেহেতু গুলিস্তান রাস্তাটি খুবই একটি সেক্ষেত্রে একটি যান চলাচল কিন্তু বিঘ্ন হচ্ছে এবং এতে করে যে সাধারণ যে উৎসুক জনতা সেই উৎসুক জনতাও কিন্তু ভিড় করছে। যদি পুরোপুরি আপনাকে দেখতেই পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু সাউন্ড গ্রেনেডে কিন্তু পুরো প্রকম্পিত হচ্ছে পুরো গুলিস্তান যেই চারমুখী যে অবস্থান সেই স্থানটিতে।
যদি এই ছিল আমার কাছ থেকে আজকে এই মুহূর্তে যে জিরো পয়েন্টে যে পুলিশ এবং শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়া তার সর্বশেষ।
জি নূর, আপনি নিরাপদে সংবাদ সংগ্রহ করতে থাকুন, প্রয়োজনে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব। দর্শক, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। সকাল সাড়ে দশটার দিকে অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা কলেজ পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে। পরে উপদেষ্টা, কলেজ কর্তৃপক্ষ, শিক্ষার্থীদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীরা বিক্ষোভ করতে থাকে। নিহত ব্যক্তিদের সঠিক নাম ও পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু সহ বিভিন্ন দাবিতে তারা এই বিক্ষোভ করছেন। এই বিষয়ে আরও জানাতে উত্তরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জহিরুল মহসান। মহসান মহসান, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন? শিক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা কি বলছেন?
জ্যোতি, মাইলস্টোন কলেজের সামনে যে সড়ক, সেখানে এখন শিক্ষার্থীরা অবস্থান করছে। এখানে তারা সকাল থেকেই তারা এখানে অবস্থান করেছিল। এরপরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই মাঠ রয়েছে সেই মাঠে তারা অনেকক্ষণ, প্রায় ঘন্টা দুয়েক সেখানে অবস্থান করে বিভিন্ন স্লোগান দেয়। এখন তারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের হওয়ার যে সড়ক, সেই সড়ক পুরো বন্ধ করে রেখেছে। পাশেই রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা দুই মুখোমুখি অবস্থানে আসলে তারা রয়েছে। ভেতরে দুই উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব সহ কয়েকজন প্রেস উইংয়ের সদস্য, তারা কিন্তু এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরেই রয়েছে। সাড়ে তিনটার দিকে তারা একবার পুলিশ সহায়তায় পুলিশের নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে বের হওয়ার চেষ্টা করলেও পরে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রাখে। এরপর তারা এখান থেকে আর বের হতে পারে না। পরে আবার তারা প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করার পর গাড়ি নিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে চলে যায়। কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যারা বিক্ষোভ করছেন শিক্ষার্থী, তাদের দশ জনের একটি প্রতিনিধি দল ভেতরে যাবে। তারা যেই দুই উপদেষ্টা, দুই শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা রয়েছেন তাদের সাথে কথা বলবেন এবং কথা বলার পর তারা আসলে পরবর্তী সিদ্ধান্ত জানাবে। তবে আমরা সকাল থেকেই দেখেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের যেই গোল চত্বর সড়ক, এখন যেখানে শিক্ষার্থীরা অবস্থান করছে এখানেই তারা অনেক প্রায় হাজারখানেক শিক্ষার্থী অবস্থান নেয় এবং তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। তারা দাবি করে যে গতকাল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, এখানে শিক্ষার্থীর যেই মৃত্যুর সংখ্যা এখন পর্যন্ত তুলে ধরা হয়েছে সেই সংখ্যা সঠিক নয়। তারা দাবি করে যে সঠিক তথ্য তুলে ধরার জন্য এবং যারা এই ঘটনায় আহত হয়েছেন এবং এই আহত যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং আহতদের সঠিক তালিকা প্রকাশ করা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। এছাড়াও তারা দাবি করেন যে বাংলাদেশ বিমান বাহিনীর এমন কোনো বিমান দিয়ে যাতে প্রশিক্ষণরত অবস্থায় না রাখা হয় যে যেগুলো বেশ ঝুঁকিপূর্ণ। আমরা সকাল থেকে তাদের দাবির স্লোগান শুনছিলাম এবং এখনও তারা এখানে অবস্থান করছে। তবে জন্য তাদের মধ্যে কথা বলতে আমরা দেখেছি তারা তাদের থেকে দশ জনের প্রতিনিধি নিয়ে ভেতরে যাওয়ার কথা বলছেন। তবে বাইরে আমরা যে অবস্থান দেখছি যে উত্তরার মাইলস্টোন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশেই কিন্তু আসলে পুলিশ ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। এর পাশেই রয়েছে বিজিবি। বিজিবির সদস্যরা কিন্তু নিরাপদ দূরত্বে আসলে একটু দেখছি যে আমরা অবস্থান করছি। তবে শিক্ষার্থীরা এখনও কঠোর অবস্থায় রয়েছে। তারা বলছে তাদের দাবি যেই সঠিক তথ্য তুলে ধরা না পর্যন্ত তারা এখান থেকে সরবে না। তবে তারা কিছুক্ষণের মধ্যেই ভেতরে ঢুকবে। ভিতরে ঢুকে বৈঠকের পর যা হবে পরবর্তীতে আমরা জানা জানতে পারবো। জ্যোতি।
জি মোহসান, আপনি আমাদের সাথেই থাকুন, প্রয়োজনে আবারও যোগাযোগ করব। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একজন পাইলট ও শিক্ষিকা বাদে বাকি সবাই শিক্ষার্থী। এছাড়া রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আরও অন্তত আটাত্তর জন, যাদের সবার অবস্থা আশঙ্কাজনক। এর আগে সোমবার দুপুর একটা আঠেরো মিনিটের দিকে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল ও কলেজের একটি ভবনে বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। উত্তরা দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের কারণ নিয়ে কথা বলেছেন নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন। সকালে বার্ন ইনস্টিটিউটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ব্ল্যাক বক্স দেখে কারণ জানা যাবে দুর্ঘটনার, গল্প বানানোর সুযোগ নেই এখানে।
কেন ঘটেছে এটা দুটো দিক। যখন কোনো জাহাজ এরকম ক্র্যাশ হয়, জাহাজে যে ক্র্যাশটা হয় সেই ক্র্যাশটা নানাবিধ কারণে হয়। তার মধ্যে সবচেয়ে মেইন যেটা হয় সেটা হচ্ছে পাইলট এরর হয় অথবা টেকনিক্যাল সমস্যা হয়। যদিও জাহাজগুলো পুরনো, মানে এগুলো ট্রেনিং জেট, এগুলো যদিও এগুলো ফ্রেমটা পুরনো, কিন্তু আমার জানা মতে ফ্রেম পুরনো হলো এসবের যে এভিওনিক্স আছে, ভিতরে যে ইঞ্জিন এবং অন্যান্য কন্ট্রোল, এগুলো সবই কিন্তু আপডেট করা হয়, মানে নতুন নতুন করে করা হয়। তার মানে পঁচিশ বছর তিরিশ বছরের জাহাজ, মানে ওই তিরিশ বছরটাই চলছে। ফ্রেম ওয়ার্ক ফ্রেমটা ঠিক আছে, বাট এভিওনিক। এখন ব্যাপারটা হলো যে এগুলো মেকানিক মেকানিক্যাল জিনিস, এটা ব্ল্যাক বক্স অ্যানালাইসিস না করা পর্যন্ত বোঝা যাবে না যে এটা কি টেকনিক্যাল এরর না পাইলট এরর।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে রিট করেছেন বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদিন। দুপুরে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চে এর উপর শুনানি হয়। রিটে রাজধানী ঢাকা সহ দেশের সকল জনবহুল এলাকায় ত্রুটিপূর্ণ বিমান এবং প্রশিক্ষণ বিমানের উড্ডয়নে নিষেধাজ্ঞা, মাইলস্টোন স্কুলের আহত শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ, নিহত শিক্ষার্থীদের পাঁচ কোটি এবং আহত শিক্ষার্থীদের এক কোটি টাকা করে ক্ষতিপূরণ প্রদান সহ পাঁচটি বিষয়ে বলা হয়। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এ বিষয়ে নির্দেশনা দিয়ে সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিজ্ঞপ্তি পাঠানো হয়। রাষ্ট্রীয় শোক পালন করতে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। একই সঙ্গে আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এদিকে দুর্ঘটনার কারণে আজকে সারা দেশের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকায় বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হতাহতের ঘটনায় কাঁদছে দেশ। সন্তান হারিয়ে শোকে পাথর মা বাবা। সোমবারের ওই দুর্ঘটনার পর এরই মধ্যে অনেকের দাফন সম্পন্ন হয়েছে।
একটি দুর্ঘটনা কেড়ে নিল অনেকগুলো তাজা প্রাণ, ভেঙে গেল কত শত স্বপ্ন, বাকরুদ্ধ গোটা জাতি। বড় হয়ে চিকিৎসক হবার স্বপ্ন ছিল ঢাকার উত্তরার মাইলস্টোনের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী সাইমা আক্তারের। দুর্ঘটনার পর থেকে তাকে খুঁজে পাচ্ছিলেন না স্বজনেরা। পরে সিএমএইচে সন্ধান মেলে তার নিথর দেহের। গাজীপুরের বিপ্রবর্থা এলাকার স্থানীয় জামে মসজিদে মঙ্গলবার সকালে জানাজা শেষে দাদা দাদির কবরের পাশে শিশুটির দাফন সম্পন্ন করা হয়।
আটটার দিকে নিউজ পাইছি যে আপনাদের মেয়ে সিএমএস মর্গে আছে। পরে আমার ছেলে যে লাশ শনাক্ত করছে, পরবর্তীতে আমি যে দেখছি।
একই শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় শ্রেণীর ছাত্রী ফাতেমা আক্তারের বাড়ি বাগেরহাটের চিতলমারী উপজেলার কুনিয়া গ্রামে চলছে শোকের মাতন। আগুনে শিশুটির মুখমণ্ডল সহ শরীরের প্রায় আশি শতাংশ পুড়ে যায়। বাবা বনি আমিন শেখ দীর্ঘ পনেরো বছর ধরে কুয়েত প্রবাসী। সন্তানের মৃত্যুর সংবাদ পেয়ে সোমবার রাতেই দেশে ফেরেন।
মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে লাশ হয়ে ফিরলেন মা উম্মে হাবিবা রজনী। মেয়ে Jhumjhum Khatun Milestone school and কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। ভোর চারটার দিকে রজনীর মরদেহ মেহেরপুরের গাংনী উপজেলায় পৌঁছায়। এরপর জানাজা শেষে চিরনিদ্রায় শায়িত হন রজনী।
বাচ্চারা মুখ টুক পড়ে গিয়ে দেখছেন। আমার ওখানে মাইলস্টোনে আমার এক ছেলে এক মেয়ে পড়ে, ছেলেটা সিক্সে পড়ে, মেয়েটা ক্লাস ফাইভে পড়ে।
মাইলস্টোনের অষ্টম শ্রেণীর ছাত্র তানভীর আহমেদ এবং তৃতীয় শ্রেণীর ছাত্রী মেহনাজ আক্তার হুমায়রা টাঙ্গাইলের বাসিন্দা। মঙ্গলবার সকাল নয়টায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় তানভীরের এবং সখীপুর উপজেলায় হুমায়রার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাদের স্থানীয় ও পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ষষ্ঠ শ্রেণীর ছাত্র আবদুল্লাহ শামীমের বাড়ি শরীয়তপুরে। পারিবারিক কবরস্থানে তারও দাফন সম্পূর্ণ হয়েছে। মাত্র সাত মাস আগে শামীমের বাবাও মারা যান। এছাড়া কুষ্টিয়া ও রাঙামাটিতে এ দুর্ঘটনায় নিহত রজনী ইসলাম ও উকাংচিং মার্মা নামে দুইজনের দাফন সম্পূর্ণ হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে মারা যাওয়া ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের নামাজের জানাজা রাজশাহীতে নিজ বাড়িতে সম্পন্ন হয়েছে। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সেখান থেকে সহকর্মী ইউসুফ আদনান। আদনান আদনান তৌকির ইসলামের দাফন সম্পন্ন হয়েছে কিনা এবং সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন আমাদের জানাবেন।
হ্যাঁ জ্যোতি, তার এই মাত্র তার দাফন সম্পন্ন হয়েছে। আজ গত যে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলাম সাগর নিহত হয়েছিলেন এবং আজ সাড়ে তিনটার দিকে তার মরদেহ উপশহরের তিন নম্বর
এবং এলাকাবাসী তাকে এক
সেখানে আত্মীয় স্বজন এবং এলাকাবাসী তাকে এক পলক দেখার জন্য অনেক ভিড় করেন। তারপরে সেখান থেকে তার নিজ বাসা থেকে মরদেহ নিয়ে যাওয়া হয় রাজশাহী জেলা স্মৃতি মুক্তিযোদ্ধা স্টেডিয়ামে। সেখানে জানাজা অনুষ্ঠিত হয় এবং এই জানাজায় রাজশাহীর বিভাগীয় কমিশনার, ডিআইজি, পুলিশ কমিশনার সহ সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন এবং জানাজা শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হয় উপশহরের সপুরা কবরস্থানে এবং এই কবরস্থানে তাকে দাফন সম্পন্ন করা হয়েছে। এই মাত্র তার দাফন সম্পন্ন করা হলো। এখানে তাকে রাষ্ট্রীয় মর্যাদা তাকে দাফন সম্পন্ন করেছেন। আমরা তার স্বজনদের সাথে কথা বলেছিলাম এবং এই জানাজায় যারা উপস্থিত ছিলেন এই জানাজায় তার পরিবারের পক্ষে তার বাবা এবং তার মামা বক্তব্য রাখেন এবং বক্তব্য শেষেই সেখান থেকে উপশহরে সপুরার এই কবরস্থানে আনা হয় এবং এখানেই তার সমাধি করা হচ্ছে। এবং এখানে আমরা যদি একটু দেখাই তার মধ্য দিয়ে সকল আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে রাষ্ট্রীয়ভাবে আসলে তার সম্পন্ন করা হচ্ছে এবং এখান থেকে তারপরে তার পরিবারের স্বজনরা এখানে সবাই উপস্থিত রয়েছেন। জ্যোতি এবং জ্যোতি, একটি বিষয় যদি জানিয়ে রাখি, এই জানাজায় বিশেষ করে রাজশাহীর সর্বস্তরের মানুষ, আত্মীয় স্বজন এবং স্কুল কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা আমরা দেখেছি উপস্থিত রয়েছেন এবং তাকে একবার দেখার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য আসলে উপস্থিত হয়েছিলেন। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।
আদনান, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। এবার কেওয়া স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে ছাত্রদল যুবদলের নেতাকর্মীদের সাথে ইসলামী ছাত্র শিবিরের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। গত মধ্যরাতে চকবাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়ার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অস্ত্র ও লাঠি সোঁটা হাতেও দেখা যায় অনেককে। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় ছাত্রদল জানায়, মহসিন কলেজ ছাত্রলীগের এক নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে ছাত্র শিবির ও জামায়াতে ইসলামীর নেতারা ছাত্রদল নেতাদের ওপর হামলা করে। অপরদিকে ছাত্র শিবির জানায়, একজন জুলাই যোদ্ধাকে থানায় দিয়েছিল ছাত্রদল। এর প্রতিবাদ করলে শিবির ও সাধারণ ছাত্রদের ওপর হামলা চালায় ছাত্রদল ও যুবদল নেতাকর্মীরা। দর্শক, এই ছিল জেলার সংবাদে।